এখানে চার পুরো বাড়িটাই সিসিটিভি, ছোট্ট বাড়ি কিন্তু পুরো বাড়িটাই সিসিটিভি ক্যামেরা দিয়ে ঢাকা। সেইখান থেকে আমি যেই রাজহাঁস পালি, আপনারা জানেন সারা বাংলাদেশে আমার রাজহাঁস বিখ্যাত হয়ে গেছে। এই রাজহাঁস সেইখান থেকে চুরি করে নিয়ে যাওয়ার দুঃসাহসও কিন্তু দেখানো হয়েছে। সুতরাং সাধারণ মানুষের নিরাপত্তা কতটুকু সেটা বুঝতে আর বাকি থাকে না। এই সরকারের কর্তা ব্যক্তিরা যখন মন্দিরে হামলা হয় তারা বলে না না এটা এমন কিছু না, এটা বিচ্ছিন্ন ঘটনা। যখন আহমেদিয়া সম্প্রদায়ের উপর হামলা হয় তারা চোখ বন্ধ করে থাকে, চোখে দেখে না। যখন একটার পর একটা মাজার ভাঙা হয়, তিনশো আশিটা মাজার ভাঙা হয়েছে এক বছরে, তখন তারা কানেও শোনে না, চোখেও দেখে না। যখন লম্বা চুল কেউ রাখে তার চুল কেটে দেয় জোর করে, কবর থেকে তুলে লাশ পোড়ানো হয়। এগুলো শুনেছেন কখনো? কিন্তু এই কথাগুলো বললে আপনি হয়ে যাবেন ফ্যাসিস্টের দোসর। তো যাই হোক, বাংলাদেশের কি হচ্ছে কি চলছে আপনারাও বোঝেন, আমরাও বুঝি। এইখান থেকে বের হওয়ার একটাই উপায়, আমাদের একটা নির্বাচন দরকার ভাই। মানুষ যাকে ভোট দেবে সেটা যাকেই দেখ, আমি বলছি না আমার দলকেই আপনি দিবেন, দিতেই হবে, না দিলে একেবারে খবর হয়ে যাবে, না ভাই আমি এটা বলছি না। যাকে ভাল লাগে ভোট দেন, আল্লাহর ওয়াস্তে একটা জবাবদিহিতামূলক সরকার বাংলাদেশে আসুক, একটা ভোটে নির্বাচিত সরকার আসুক, তাহলে অন্তত এই মাজার ভাঙা, সংখ্যালঘুদের উপরে হামলা কিংবা ডাকাতি, এই ঘটনাগুলো অন্তত কমে আসবে, এই ঘটনাগুলো অন্তত বন্ধ হবে, আইনের আওতায় আসবে। বাংলাদেশের নতুন মব কালচার শুরু হয়েছে, বাংলাদেশের জীবনে এরকম মব কালচার ছিল না, এগুলো তো হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, রামুতে, নাসিরনগরে এবং ইভেন ঠাকুরগাঁয়ে, কলমাকান্দায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বিভিন্ন সময় হামলা হয়েছে, বাহানা তৈরি করে হামলা হয়েছে। এমনকি গত এক বছরেও আমরা কিন্তু বেশ মানবাধিকার সংস্থাগুলোর কাছ থেকে বেশ অনেকগুলো পরিসংখ্যান দেখেছি। আমরা এরকম বাংলাদেশ আগামীতে চাই না। এই বাংলাদেশে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্ব চলবে না। এই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিক তার সাংবিধানিক এবং নাগরিক যে অধিকার আছে সেটা সমানভাবে পাবে, সেজন্যই এত বড় অভ্যুত্থান।